অমর একুশে গ্রন্থমেলা উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন আমাদের 90 দশকের খুবই আলোচিত একজন কবি, যার খ্যাতি সাম্প্রতিক সময়ে দেশের সীমানা ছাড়িয়ে ইউরোপ সহ অন্যান্য অনেক দেশের ছড়িয়ে পড়েছে। নানা আন্তর্জাতিক ওয়েব ম্যাগে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, সংখ্যা হচ্ছে। আমার সাথে আছেন কবি সাখাওয়াত টিপু। তার একটি নতুন কবিতার বই রাজার কঙ্কাল এবার বইমেলায় প্রকাশিত হয়েছে। টিপু ভাই, আপনার এলাহি বর্ষা দিয়ে যাত্রা শুরু, এই বইটিতে আপনার রাজার কঙ্কালে, কেন রাজার কঙ্কাল আসলে?
রাজার কঙ্কাল তো জিনিসটা হচ্ছে স্মৃতির উপর নির্ভর করে এটা লেখা আর কি। রাজা তো এখন আর নাই, কিন্তু রাজার আইনগুলো আছে। আমরা যে ব্রিটিশ রাজের কথা বলি, ব্রিটিশ রাজের আইনটা আছে। তো জিনিসটা তো আইন তো আর সরাসরি কবিতা ফাংশন করে না, অর্থাৎ ওইটার ফলে যে একজন রাজার যে ছায়া, যে স্মৃতি আমরা বয়ে বেড়াচ্ছি, হ্যাঁ, ওই স্মৃতি বয়ে বেড়ানো এই গ্রন্থটা আর কি। এটা হচ্ছে রাজার জিনিসটা হচ্ছে, প্রথম জিনিসটা হচ্ছে একটা রাজনীতি। এখন এই রাজনীতিটা হচ্ছে আদি যুগ থেকে এখন পর্যন্ত, আধুনিক সমাজ পর্যন্ত এইটার এক ধরনের প্রভাব আছে, আইনগত প্রভাব, সামাজিক প্রভাব, তারপর হচ্ছে খানিকটা মিথিক্যাল প্রভাব, হ্যাঁ, তারপর হচ্ছে এটার সঙ্গে যে আমরা যে আধুনিক সমাজে বসবাস করি, ওই আধুনিক সমাজের যে অবক্ষয় চেহারা, বা আধুনিক সমাজে আমরা যে স্বপ্নের কথা বলি বা সম্ভাবনার কথা বলি, অথবা আমাদের যে দুঃখ, বেদনা, হতাশা, বিচ্ছিন্নতা এবং পাওয়া না পাওয়া, অনেক কিছু এই জিনিসগুলোর সঙ্গে জড়িত আর কি। এই
টিপু ভাই, আপনার একটা কবিতা পড়ে আমরা যদি পরের প্রশ্নটাতে যাই, এই বইটার একটা কবিতা রাজার কঙ্কালে আছেন, আমরা কেমন দেশে আব্বা যান, কবিতাটার শিরোনাম।
কবিতা না পড়ে
কবিতাটা এরকম: আমার মাথার উপরে কোনো ছাদ নাই, আমাদের গোলা ঘরে কোনো অর্থ নাই, আমাদের ইতিহাস খেয়ে গেছে ওই পোকা, আমাদের শিক্ষা ঝুলে আছে ফাঁসের রজ্জুতে, আমাদের উন্নয়ন কিছু লোকের ডেরায়, আমরা কেমন দেশে আছি আব্বাজান। আমরা কাঠের চেয়ারকে লোহা বানিয়েছি, আমরা বুলেট খেয়ে রক্ত হাগি দিন শেষে, আমরা জানি না কে দেবে বাঁচার অধিকার, আমরা বেঁচেই আছি দুই চক্ষু বেঁচে বেঁচে, আমরা পথকে বানিয়েছি বিক্ষুব্ধ সাগর, আমরা কেমন দেশে আছি আব্বাজান। আমাদের রক্ত ছাড়া কোনো কশেরুকা নাই, আমাদের হৃৎপিণ্ড ছাড়া কোনো মেরুদণ্ড নাই, আমাদের মজ্জা ছাড়া কোনো মাথা মুন্ড নাই, আমাদের ক্ষুধা ছাড়া কোনো পাকস্থলী নাই, আমাদের অন্তর্বোধ খুবলে খেয়েছে মাছি, আমাদের রক্ত ধুলায় পড়লে পানি হয়ে যায়, আমরা কেমন দেশে আছি আব্বাজান। আমরা মানুষ নই এমিবার মতো ছোট, আমরা গাছের কাছে রেখে দিয়েছি করাত, আমরা গোরের খোপে ছুড়ে দিচ্ছি জিন্দা লাশ, আমরা সহজে অসহায় শিশুর মতন কাঁদি, আমরা বেদনা বিক্রি করে ভাবি কেল্লা ফতে, আমরা কেমন দেশে আছি আব্বাজান। আমাদের দরজার চাবি বেদখলে বহুদিন, আমাদের ঘুম নাই আজ বেহাত স্বপ্নের রাত, আমাদের শিশুরা কাঁদছে ভবিষ্যতের আশায়, আমাদের বর্তমান লুট হয়ে যায় সকালবেলায়, আমাদের সামনে আধার, পেছনে হারানো পথ, আমরা কেমন দেশে আছি আব্বাজান। আমাদের কোনো গণতন্ত্র নাই, টনতন্ত্র নাই, আমাদের কোনো কথা বলার মেশিন নাই, আমরা নিরস বদনে রসাতলে চলে যাই, আমরা সরস মনে বিরস রচনা লিখে যাই, মাটির বিছানা ছাড়া আর কে আছে আব্বাজান, আমাদের রক্তপাত ছাড়াই বেহেশতে নিয়ে যান। টিপু ভাই, এই আব্বাজান কে?
এই আব্বাজান মানে যে কোনো কারো পিতা হইতে পারে, আমারও হইতে পারে। এখন আমরা তো সন্তান হিসাবে যখন আসি, এখানে দুইটা জিনিস আছে, আম্মাকে নিয়েও আছে, আব্বাকে নিয়েও আছে। ফলে একটা সমাজ নির্মাণ হয় হচ্ছে পরিবারের ভিতর দিয়ে। একটা পরিবারের দুজন স্থপতি থাকে, মা এবং বাবা। তো যেহেতু আমরা যে সমাজে বসবাস করি আর কি, তো এই স্থপতি যে আমাদেরকে যে বড় করলো একটা সমাজের মধ্যে বেড়ে ওঠার মধ্যে, প্রত্যেক মাই তার সন্তানকে যখন ঘরের বাইরে নিয়ে যায় বা সে ঠিকভাবে ফিরবে কিনা, আমাদের সমাজে ওই নিশ্চয়তাটা নাই। মানে আমরা একটা এখনকার যে আধুনিক সমাজ, ওই আধুনিক সমাজ পৃথিবীর অন্যান্য দেশে একই ধরনের সমস্যা, আমরা যে সমস্যা, কারণ গ্লোবাল অর্থনীতির ফলে এই সংকটটা হয়ে গেছে আর কি, আমরাও তো ওইটার মধ্যে আছি। ফলে ওই সংকটের ভিতরের যে চেহারা, ওই চেহারাটা দেখানো, বিশেষ করে যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা আছে, ওই সমাজ ব্যবস্থার যে ফাঁফা চেহারা, ওই চেহারাটা দেখানো, এটা হচ্ছে পৃথিবীর যে কোনো দেশের মা হইতে পারে, পৃথিবীর যে কোনো দেশের আব্বা হইতে পারে, আম্মা হইতে পারে, আব্বা হইতে পারে।
না টিপু ভাই, না, কিন্তু মানে ধরেন এই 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 আম্মাজান বা আব্বাজান কি, মানে আমার কাছে মনে হচ্ছে যে রাষ্ট্রযন্ত্র হইতে পারে।
এটা নির্দিষ্ট কোনো মানে ওইভাবে ইয়ে করে না। রাষ্ট্র তো হচ্ছে একটা মানে কি বলে আর্টিফিশিয়াল ম্যান স্টেট, সবসময় হচ্ছে কৃত্রিম মানুষ বলে রাষ্ট্র বা এই ধরনের প্রতিষ্ঠানকে কৃত্রিম মানুষ এই কারণে বলে তার আইন অনুযায়ী সে চলে, এই কারণে সে ইনহেরেন্ট কিছু ক্ষমতা রাখে। একটা রাষ্ট্র চাইলে একজন মানুষকে গ্রেপ্তার করতে পারে, আবার মানুষ হচ্ছে সে স্বাভাবিক মানুষ, যে কোনো প্রতিষ্ঠানে এই ধরনের ইয়ে হতে পারে। মানে প্রশ্নটা ওই জায়গায় না, একজন কৃত্রিম মানুষের সঙ্গে তার যে আইন কাঠামো আছে, তার যে ব্যবস্থা আছে, তার যে সমাজ আছে, এই সমাজের সঙ্গে একজন প্রাকৃতিক মানুষের কি ধরনের সম্পর্কগুলো ঘটে, কি ধরনের লড়াইটা হয়, সংঘাতটা হয়, ওই কথাগুলো এখানে আছে।
That's মানে এই বইটা আপনি এমন দুজনকে উৎসর্গ করেছেন যারা এক অর্থে আপনার মানে সলিমুল্লাহ খান এবং নুরুল কবির, মানে তারা তো এই যে রাজনীতি, রাষ্ট্রযন্ত্র, তার এক ধরনের সমালোচক, এবং বইটার নাম রাজার কঙ্কাল। মানে এই উৎসর্গের পেছনে আর কোনো গল্প রয়েছে?
না না, এই উৎসর্গ ওনারা জানেই না, এখনো ওনারা দুজনই জানেন না। মানে এটা এখনো বইয়ের কপি যেহেতু পায় না, মানে ওনারা ওইভাবে জানেন না আর কি। এটা হচ্ছে হঠাৎ মনে হলো যে উৎসর্গটা লেখা হয় না, হঠাৎ মনে হলো যে কাকে করে উৎসর্গ। তো আমাদের এখানে উৎসর্গ করার জন্য, যেটা আমার আগের বইগুলোতে কোনো উৎসর্গ নাই, আগের পাঁচটা বইয়ের মধ্যে।
একটা পাঁচটা বই।
তো আমি চিন্তা করলাম যে আসলে তো আমি অন্যদের প্রতি আমার যে কমিটমেন্ট, ওই কমিটমেন্টটা আমার মায়ের প্রতি, আমার বাবার প্রতি, ওই কমিটমেন্টটা আমি কোথাও না কোথাও মিস করতেছি। যেমন আমার স্লোভেনিয়ান যে বইটা, হ্যাঁ, অ্যাবসেন্স অফ I, ওইটা আমি আমার আম্মা আব্বাকে উৎসর্গ করছি। আমার খুবই ভালো লাগলো, মানে দুই ভাষায়, ইংরেজি এবং স্লোভেনিয়ান ভাষায় ইয়ারকে
মানে মানে সম্প্রতি স্প্যানিশ, ইতালিয়ান, সার্বিয়ান, স্লোভেনিয়ান, ইংরেজি অনেকগুলো ভাষায় আপনার কবিতা আসলে অনুদিত হয়েছে, অনেকগুলা গুরুত্বপূর্ণ সাহিত্য পত্রিকায়, যেগুলো আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। গ্রান্টার কথা আমরা জানি,
না, গ্রান্টটাতে না, ওইটা পয়সিস, ওইটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বিখ্যাত পত্রিকা।
হ্যাঁ, পোয়েসিসের কথা আমি বলছিলাম, পোয়েসিসে। মানে এই যে, এবং আপনার সময়ের আর কোনো কবিকে আমরা এই অর্থে মানে দেখছি না, এই মানে এই কর্মকাণ্ডগুলো সহ।
হ্যাঁ,
এইটা আপনি মানে এটাকে আপনার বন্ধুরা কিভাবে দেখছে?
আমি ঠিক বলতে পারবো না ওরা কিভাবে দেখে। জিনিসটা হচ্ছে আমার সবসময় একটা চিন্তা আসতো, আমি যে স্ট্রাকচারের মধ্যে থাকি, যে কাঠামোর মধ্যে থাকি, যে সমাজ ব্যবস্থার মধ্যে থাকি, এখান থেকে কোনোভাবে নিজেকে বের করা যায় কিনা। হ্যাঁ, আমাদের বাজার, বইয়ের বাজার খুবই সীমিত, মানে আমাদের বইয়ের যে বাজার, এটা পাঠক খুবই কম, কবিতার বই তো আরো কম, অন্যান্য উপন্যাস বা নন ফিকশন বই একটু বেশি চলে। মানে কবিতার ক্ষেত্রে তো একদম নাজুক অবস্থা। এবার মনে হয় খানিকটা ভালো, আমি যতদূর জানি এবার কবিতার বইটা ভালো বিক্রি হচ্ছে। আমরা যা লিখে আসছি এতদিন প্রায় 30 বছর ধরে, আমি ব্যক্তিগত, আমার হঠাৎ ইচ্ছে হলো আমি কেন বিদেশে যেসব লেখালেখি হয় ওটার সাথে মানে আমাদের লেখার কি আদৌ কোনো সম্পর্ক হইতে পারে কিনা, একটা কমন অবজেক্ট হইতে পারে কিনা, বা একটা ইউনিভার্সাল অবজেক্টের জায়গায় কোনো জায়গায় একটা ইয়ে হইতে পারে কিনা। ফলে ওইটা ঘটছে আর কি, ওটা ঘটছে। আমি প্রচুর বিদেশি কবিতা পড়ছি গত এই যে 8 বছর বই করে নে, মানে আমার আইডিয়াগুলো ঘুরতেছিল, কিন্তু আমি অ্যাক্সেসটা পাচ্ছিলাম না। তো অ্যাক্সেসটা কোনো না কোনোভাবে আমার হয়ে গেছে। প্রথম স্প্যানিশ কবিতা রিয়েলটা, হ্যাঁ, রিয়েলটা পত্রিকার বিখ্যাত অনুবাদক হুয়ান ম্যানুয়েল তাবিও প্রথম অনুবাদ করেছিল আর কি। ওইটা হওয়ার পর ওইটা হচ্ছে ওইখানে ভাইরাল হয়ে গেছিল আর কি স্প্যানিশ ইয়ার মধ্যে। প্রায় ওদের ওয়েব থেকে প্রায় 600-র মতো শেয়ার হয়েছিল ওদের সোশ্যাল মিডিয়াতে।
বাহ,
ফলে এটা আমার বিশাল দুয়ার খুলে দিচ্ছে সমস্ত পৃথিবীতে। যেমন আমেরিকার আরেকটা বিখ্যাত ম্যাগাজিন, এটা হচ্ছে স্ক্রাইব, এটা হচ্ছে গ্রিন ভ্যালি ইউনিভার্সিটির, খুব প্রাচীন ইউনিভার্সিটি, ওদের ম্যাগাজিনে আমার লেখা ছাপা হয়েছে। তারপর অনেক মানে ইতালির বেশ কয়েকটা, আমেরিকার রিগোরাস ব্ল্যাকদের ম্যাগাজিন, তারপরে হচ্ছে আরও এরকম অনেক, হ্যাঁ স্প্যানিশ অনেকগুলো ম্যাগাজিনে, আরও অনেকগুলো ইয়াতে দেখলাম আইরিশ নিউজে আমার লেখা ছাপা হইলো গত 10 তারিখ আর কি।
অভিনন্দন টিপু ভাই। বাহ, অভিনন্দন টিপু ভাই। আমরা আশা করি যে আপনার এই বইটি সেটিও ব্যাপকভাবে পাঠক গ্রহণ করবে এবং আলোচিত হবে। টিপু ভাইকে অভিনন্দন। আমরা রাজার কঙ্কাল প্রকাশ করেছে বাতিঘরের কবিতা ভবন, এবং আমরা এতক্ষণ বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরের কথা বলছিলাম কবি সাখাওয়াত টিপুর সাথে।